আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। অবশেষে এমপিওভুক্ত হচ্ছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের অবশেষে জাতীয়করণ করা হচ্ছে, এ প্রসঙ্গে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সূত্রে জানা গেছে, দীর্ঘ চল্লিশ বছর পর ভাগ্য খুলতে যাচ্ছে দেশের ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের। প্রথমবারের মতো নিবন্ধিত এক হাজার পাঁচশো উনিশটি ইবতেদায়ী মাদ্রাসা এবং সেখানে কর্মরত শিক্ষকদের এমপিওভুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। সবকিছু ঠিক থাকলে আগামী মে মাসে মে মাস থেকে এমপিওভুক্ত শিক্ষকরা বেতন ভাতা পেতে পারেন। এসব শিক্ষকদের এমপিও দিতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট থেকে ষোলো কোটি টাকা বরাদ্দ দেওয়ার প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হচ্ছে। এখানে সর্বমোট এখানে অর্থ বছরের বাজেট ষোলো কোটি টাকা বরাদ্দ দেওয়ার প্রস্তাবনাও প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হচ্ছে, এখানে বলা হয়েছে। সংশ্লিষ্টরা বলেছেন, স্বাধীনতার পর প্রথমবারের মতো ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করতে যাচ্ছে সরকার। এর আগে কয়েক দফা উদ্যোগ নিলেও শেষ পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এবার পরিবর্তিত পরিস্থিতিতে নতুন সচিবের নেতৃত্বে শিক্ষকদের দুঃখ মোচনের উদ্যোগ নেওয়া হচ্ছে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের হিসাবে বর্তমানে দেশে ছয় হাজার নয়শো সাতানব্বইটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে। এছাড়া মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের হিসাবে আরো পাঁচ হাজারের মতো মাদ্রাসা আছে। তার মধ্যে এডুকেশনাল ইনস্টিটিউট আইডেন্টিফিকেশন নম্বর বা শিক্ষা প্রতিষ্ঠানও শনাক্তকারী নম্বর আছে এক হাজার পাঁচশো উনিশটি। প্রথম ধাপে এসব প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হবে। প্রত্যেক প্রতিষ্ঠানের একজন প্রধান ধরে মোট চারজন শিক্ষক এমপিভুক্ত হবেন। সেই হিসেবে ছয় হাজার ছিয়াত্তর জন শিক্ষক এমপিভুক্ত হতে পারেন। এতে সরকারের খরচ হবে ষোলো কোটি টাকারও বেশি। মাদ্রাসার শিক্ষকদের যে এমপিভুক্ত করা হবে এ প্রসঙ্গে এখনো কাজ প্রসেসিং এ আছে। খুব শীঘ্রই নতুন কোনো নোটিশ আসবে। আর নোটিশ আসা মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে ভিডিও পেয়ে যাবেন। তাই দেরি না করে যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।